আপোষ কিংবা সমঝোতা করছে ভিপি নূর। নুরুল হক নূর কিন্তু আপোষহীন চরিত্র ছিল, কিন্তু না, ভিপি নূর এখন আপোষ করছেন। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে সরকারের সাথে ভিপি নূর আপোষ করছে। হ্যাঁ, সরকারের সাথে আপোষ করলেও দিন শেষে ভিপি নূরের যে পাওয়ার অথবা তার যে রাজনৈতিক শক্তি বা যতটুকু জনসমর্থন, এটা শেষ পর্যন্ত জামাত ইসলামী বলায় আসবে বলে আমার বিশ্লেষণ। কিন্তু ভিপি নূর আপোষ করছেন কেন সরকারের সাথে, ডক্টর ইউনূস সরকারের সাথে কেন আপোষ করছেন? যে ভিপি নূর আক্রান্ত হয়েছেন, হামলার শিকার হয়েছেন, এই হামলার শিকার যারা হামলা করেছে তাদেরকে শিক্ষা দিতে চান। এখন সরকারের বিরোধিতা করে সরকারের সাথে শত্রুতায় গিয়ে যারা ভিপি নূরকে পিটিয়েছে তাদের কিচ্ছু করতে পারবে না। এটা মূলত আপোষের প্রধান কারণ। একটা সময় ছিল যে গণ অধিকার পরিষদ পুরো ইউনূস সরকারকে কঠিন সমালোচনা করত, বিশেষ করে যেহেতু ইউনূস সরকার এনসিপির প্রতি পক্ষপাত ছিল, এনসিপি এনসিপির সরকার বলা হতো, আর এনসিপির সাথে গণ অধিকার পরিষদের কন্ট্রাডিকশন ছিল। আবার মাঝখানে একটু এক হওয়ার চেষ্টা করেছিল, আবার সে এক হওয়ার লাইন আবার ভেস্তে গেছে, মার্জ হওয়ার একটা আলোচনায় ছিল। দর্শক, সেই জায়গায় এনসিপি এনসিপির সাথে বিরোধের জের ধরে বা এনসিপির, হ্যাঁ সরকারের একটা পক্ষপাত ছিল এনসিপির প্রতি, এখন নেই। এই জন্য আমি বলি যে একসময় এনসিপি কিছুটা কিংস পার্টি ছিল, এখন কিংস পার্টি হচ্ছে বিএনপি। কিংস পার্টির খাতা থেকে এনসিপির নাম কাটা, what ever. তো ভিপি নূর বা রাশেদ এরা সরকারের প্রচুর সমালোচনা করতো। এই প্রথম দিকে, বিশেষ করে প্রথম দিকে তো ঠিক ছিল, তারপরে যখন বিএনপি বলাই গেছিল তখন সরকারকে গালাগালি করতো এই নূর রাশেদ এরা, প্রচন্ড সমালোচনা করতো, এইটা করে ইউনূস অযোগ্য, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, এরকম অনেক কথাবার্তা, এবং নাম ধরে ধরে অমুক অমুক উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, একদম আলটিমেটামও দিয়েছিলেন। তো সেই সমালোচনা থেকে এখন বলা যায় যে সরকারের সবচাইতে কাছের কিংবা সরকারের শুভাকাঙ্ক্ষী দল এখন গণ অধিকার পরিষদ। এই সরকারের কিছু কিছু উপদেষ্টাকে জামাতও এখন ভয় দেখায় যে আপনাদের লিঙ্ক কিন্তু ভাইরাল করে দিব। সরকারের কিছু কিছু উপদেষ্টাকে বিএনপিও ভয় দেখায়, যেমন বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে আনুষ্ঠানিকভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে ইউনূসের সাথে দেখা করে তারা অনেক উপদেষ্টাদের বিরুদ্ধে বিচার দিবে, তারা নাকি প্রশাসনকে জামাতিকরণ করছে। স্থায়ী কমিটির সিদ্ধান্ত বিএনপি ইউনূসের কাছে বিচার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু গণ অধিকার পরিষদের তেমন চাওয়া পাওয়া নাই, নরম কথা বলছে ইউনূসের শানে। আমি বক্তব্যটা একটু শুনাই দর্শক আপনাদেরকে, ভিপি নুরের বক্তব্য।
গণঅভ্যুত্থানের শক্তিসমূহ বিএনপি জামাত যদি সরকারকে দুর্বল করে, আমরা যদি সবাই মিলে সরকারের নগ্ন সমালোচনা করি, তাহলে কিন্তু সামনে শনির দশা সবার জন্য অপেক্ষা করছে। এর মানে কি যে না, সরকারের এত সমালোচনা করা যাবে না, সরকারের প্রতি এহসান করতে হবে। বিএনপি জামাত বাড়াবাড়ি সমালোচনা করছে, অথচ সবচেয়ে বেশি সমালোচনা একসময় গণ অধিকার পরিষদ করছে, একদম নাম ধরে ধরে পদত্যাগ চেয়েছে যে না, আমরা সবাই সরকারকে কোঅপারেট করা উচিত। এটি হচ্ছে আসলে যে সমঝোতা হয়েছে পর্দার অন্তরালে তার বহিঃপ্রকাশ, এই বক্তব্যের মাধ্যমে তার বহিঃপ্রকাশ ঘটেছে। তো সরকারের শুভাকাঙ্ক্ষী, সরকারকে কোঅপারেট করেন, এত সমালোচনা করা ঠিক না, সরকারের পাশে দাঁড়াচ্ছে। এর মূল কারণ মূলত তার উপর হামলাকারীদের বিচার করা, যাদের ধরা যায়। সরকারের সাথে কন্ট্রাডিকশনে যে ওই বিচার আদৌ সম্ভব নয়। এবং রাজনৈতিক যে জোট বা নির্বাচনী জোট, এখন পর্যন্ত গণ অধিকার পরিষদ কোনো পক্ষে যায়নি, কিন্তু সরকারের প্রতি শুভাকাঙ্ক্ষী হয়ে সরকারের পক্ষ নিয়ে যাই হোক না কেন, at the end of the day আলাদা কোনো স্বতন্ত্র জোট হয়ে আর সরাসরি গণ অধিকার পরিষদ অ্যাজ আ সিঙ্গেল পার্টি হয়ে আসুক, জামাত বলে আসতে হবে, কারণ বিএনপি তাদেরকে পিটাবে। সেন্ট্রাল বিএনপি কোথাও গণ অধিকার পরিষদকে নমিনেশন দিলেও লোকাল বিএনপি গণ অধিকার পরিষদ ছেলেদেরকে পিটিয়ে মাঠ ছাড়া করে বিদ্রোহী বিএনপিকে জিতিয়ে আনবে, এবং সেন্ট্রাল বিএনপি এক্ষেত্রে তেমন কিছু বলবে না, যার ফলে বিএনপির সাথে at the end of the day টেকসই কোনো জোট, যে জোট নিয়ে টেকসই বলতে ওই নির্বাচন পর্যন্ত নির্বাচন পর্যন্ত টিকে থাকে এমন কোনো সমঝোতা হবে না। এবং চরমোনাই পীর সাহেবের দলের সাথে গণ অধিকার পরিষদের ভালো সম্পর্ক, আর চরমোনাই জামাত তো এক বলয়, দিন শেষে তারা জামাত বলে আসতে বাধ্য হবে। তো দর্শক, সরকারের সাথে কন্ট্রাডিকশনে যে তেমন কোনো অর্জন গণ অধিকার পরিষদের হয়নি, বরং লস হয়েছে। তো এটা হয়তো বা গণ অধিকার পরিষদ রিয়েলাইজ করেছে যে সরকারের সাথে কন্ট্রাডিকশন না যে সরকারকে কোঅপারেট করি কিছু লাভ হয় কিনা। আর সরকারের সাথে কন্ট্রাডিকশনে গিয়েছিল গণ অধিকার পরিষদ মূলত বিএনপির কথায়। তো বিএনপি গণ অধিকার পরিষদকে অনেকটা ডুবিয়েছে। বিএনপি এমন একটা ভাইরাস, এই বিএনপির সংস্পর্শে যারা যাবে তারা নষ্ট হয়ে যাবে। আপনারা দেখেন না যে তামিম ইকবালের মতো লোক বিএনপির সংস্পর্শে যে এখন হতাশ। তামিম ইকবাল যে কি দুঃখ তামিম ইকবালের মনে, একজন হেভিওয়েট ক্রিকেটার, বলা হয়ে থাকে যে হাসিনার কিছুটা রোশনালের শিকার, যদিও এটা ঠিক না, তামিম ইকবাল মজলুম না, ব্যক্তিগত সাকিব আল হাসানের রোশনালের শিকার হতে পারেন, তারপরও বিএনপির প্রতি তার ভালোবাসা আছে, থাকতেই পারে, কিন্তু প্রকাশ্যে বিএনপির সাথে রাজনৈতিকভাবে বিএনপির পক্ষে দাঁড়িয়ে চট্টগ্রামে তারুণ্যের সমাবেশে বিএনপির প্রোগ্রামে উপস্থিত হয়েছিল তামিম ইকবাল। নিজেকে বিএনপির ট্যাগ লাগিয়ে তামিম ইকবাল নিজেকে নষ্ট করে ফেলেছেন। এখন তামিম ইকবাল কান্নাকাটি করে, এখন ক্রিকেট বর্জনের ঘোষণা দেয়, যদি এইসব বর্জনে কিছুই আসে যায় না, একুল ওকুল সব হারালেন। এখন কি করবেন? মানে বিএনপি এমন একটা ভাইরাস, এই সংস্পর্শে যারা যায় তারা নষ্ট হয়ে যায়। এই যে ইশরাক একটা ভালো ছেলে, ইশরাকের পক্ষে আমরা সবাই বলতাম, আপনাদের মনে আছে, সেই ইশরাক কেমন হয়ে গেছে দেখেছেন? পাঁচ আগস্ট পরবর্তী বিএনপি কাছে যে যায় সে নষ্ট হয়ে যায়। আবার এখন বিএনপির কাছে আছে অপু বিশ্বাস, আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিল সংরক্ষিত মহিলা শুনে, এখন বিএনপিরটা চায়। বিএনপির প্রোগ্রামে যে হাজির, যে আমি বগুড়ার সন্তান, বুঝতে পারছেন? বিএনপির এই যে ডাকসুর ভিপি প্রার্থী হয়েছিলেন ছাত্রদলের আবিদ ছেলেটাকে অনেকে প্রশংসা করতো, ভালো ছেলে। শিবিরের লোকজনও দেখতাম যে আবিদের খুব প্রশংসা করতো, না এটা খুব ভালো ছেলে। কিন্তু সে আবিদকে দেখলাম যে কেমন হয়ে গেছে এখন, মানে অনেকটা স্যাঁচড়া টাইপের মানুষ, একে দেখতে পারে না, ট্রল করে। মানে ছাত্রদলের হয়ে প্রকাশ্যে আসলে, বিএনপির হয়ে আসলে এ লোক নষ্ট হয়ে যায়। তো গণ অধিকার পরিষদ যতটুকু বিতর্কিত হয়েছে, এমনকি এই যে মাইর খেয়েছে ভিপি নুর, সরকারের সাথে কন্ট্রাডিকশনে গিয়েছে, এটা বিএনপির সংস্পর্শে যাওয়ার কারণে। শুরু থেকে যদি ইন্ডিপেন্ডেন্ট পলিটিক্স করতো, বিএনপির বলয়ে না যেয়ে, অথবা জামাত বলয়ে পলিটিক্স করতো, ভিপি নুর মায়ের খেতেন না এবং এই করুণ পরিণতি হতো না। অতএব দর্শক, বিএনপির কাছে গেলে আপনি শেষ। বিশেষ করে পাঁচ আগস্ট পরবর্তী চান্দাবাজ বিএনপি, মাইন্ড it. কারণ বিএনপি জুলাই বিরোধী, জুলাই সনদ বিরোধী, গণভোট বিরোধী, নতুন বাংলাদেশ বিরোধী। আর তারুণ্যের বাস্তবতা হচ্ছে নতুনত্ব। তা আপনি কেন বিএনপির কাছে যাবেন? ভিপি নুর থেকে শিক্ষা নিন।